আচ্ছা জান,
হুম,
ময়না পাখি, একটা কথা জিজ্ঞাসা করি,
বলো। হ্যাঁ
সত্যি সত্যি আনসার দিও, ঠিক আছে? সত্যি সত্যি আনসার দিও, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আচ্ছা, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি গিয়ে আরেকটা বিয়ে করবা?
না, বোকা নাকি?
সত্যি বলো না, ময়না পাখি না তুমি আমার, বলো বিয়ে করবা তুমি?
না না, বিয়ে করবো না, সিঙ্গেল থাকবো।
আরে সিঙ্গেল কি থাকা যায় এতদিন? আমি যদি এখনই মরে যাই তাহলে কি করবা তুমি? সারা জীবন আমার ছাড়া থাকবা কিভাবে একা?
থাকবো।
আমার জায়গায় আরেকজন লাগে না?
না, থাকবো, সিঙ্গেলই থাকবো।
না বলো না, তুমি সত্যি কথা বলো।
বললাম না সিঙ্গেল থাকবো।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं।
अबे रुक, रुक, ये ले।
इतनी खुशी।